আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখলাম যে পিলো হচ্ছে একটু নরম নরম পটি করেছে, যেটা কিনা লিকুইড টাইপের না, নর্মাল পটির থেকে বেশ কিছুটা নরম। তো তখন ভাবলাম যে ওর জন্য একটা মিল প্রিপেয়ার করি, যেটা কিনা ওর এই পাতলা পটির জন্য কাজে লাগবে, ওকে আমি খাওয়াবো। তো ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি। আমার অনেক আগে একটা ভিডিও আছে পাতলা পটি হলে বাসায় প্রথম প্রাথমিকভাবে কি করতে পারেন, যেটা ম্যাজিকের মতো কাজ করে যদি বিড়ালের অন্য কোনো সমস্যা থেকে না থাকে সেক্ষেত্রে। তো সেগুলো নিয়ে পরে আলোচনা করছি। প্রথমেই বলে নেই যে লাগবে হচ্ছে একটা কাঁচা কলা, একটা বিড়ালের জন্য বানাচ্ছি, দুই তিন বেলা হয়ে যাবে এটা দিয়ে। তো একটা কাঁচা কলা কেটে নিচ্ছি এবং আমার বাসায় আজকে হুট করে তো তো চিকেন ছিল না, যার জন্য হচ্ছে মাছ ছিল, এই সুরমা মাছগুলো যেটা প্রথমেই দেখালাম সেই মাছটা দিয়ে এটা বানাবো। তবে আপনাদেরকে যেটা বলবো যে আমার ছিল না এবং এটা যেহেতু একদমই ওদের লিকুইড টাইপের পটি না, সেক্ষেত্রে হচ্ছে আমি এই কাঁচা কলার সাথে মাছটাই দিব। বাট আপনারা কি করবেন, আপনার বিড়ালে যদি একদমই পাতলা পটি হয় বা স্টার্ট হয় এরকম কিছু, সেক্ষেত্রে আপনারা মাছটা অ্যাভয়েড করে সেখানে হচ্ছে চিকেনটা দিবেন। I mean ফার্মের মুরগি যেটা করেন সেরকম দুই তিন টুকরা সলিড মাংস এভাবে প্রসেস করে বানাবেন। তো আমি হচ্ছে কাঁচা কলাটা কেটে নিলাম, একটা বিড়ালের যাতে দুই তিন বেলা তিন বেলার মতো হয় সে পরিমাণে আমি একটা কলা দিয়ে নিচ্ছি, কারণ এই কলাটাই হচ্ছে মেইনলি পাতলা পটিতে ম্যাজিকের মতো কাজ করে। সো সেক্ষেত্রে চিকেনটা দেওয়াটাই সবচেয়ে ভালো। আমার বাসায় আজকে চিকেন হুট করেছিল না, যার জন্য হচ্ছে আমি এখানে ফিশটা দিচ্ছি। যদি কোনো কারণে ওর পটিটা বেড়ে যায় বা না কমে, সেক্ষেত্রে আমি এখানে চিকেন অ্যাড করবো পরবর্তী মিলে, ঠিক আছে? তো আমার যেহেতু আজকে চিকেন ছিল না, সেহেতু আমি মাছ দিয়ে ট্রাই করেছি, বাট আপনারা কিন্তু অবশ্যই এই জায়গাতে চিকেন অ্যাড করবেন মাছের বদলে। আর হচ্ছে আর এই কাঁচা কলাটা হচ্ছে ম্যাজিকের মতো, ইনশাল্লাহ ম্যাজিকের মতো কাজ করবে, যেটা সবসময় আমার করে। আমি ওদের একটু পাতলা পটি হলেই দেখা যায় কাঁচা কলাটা দেই। তবে কখনোই হচ্ছে কাঁচা কলা রেগুলার বেসিসে ওদের খাবারে দিবেন না, কারণ সেক্ষেত্রে কিন্তু কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা শুরু হয়ে যাবে। যখন দেখবেন পেটটা নরম হয়েছে সে তখন দুই দুই তিন বেলা হচ্ছে বা দুই বেলা হচ্ছে আপনারা ওদেরকে এই কাঁচা কলা দিয়ে আপনারা চিকেন এই খাবারটা প্রিপেয়ার করে ওদেরকে দিতে পারেন। এবার আসি পাতলা পটি কেন হতে পারে। সাধারণত দেখা যায় ওদের বাটি, খাবার বাটি, পানির বাটি রেগুলার ক্লিন না করার কারণে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে ওদের পাতলা পটি হতে পারে। নতুন কোনো ক্যাট ফুড বা বাইরের কোনো খাবার বা ওর ওর ওকে আপনি আননোন কোনো খাবার ট্রাই করিয়েছেন বা হচ্ছে দিয়েছেন, যেটা খেয়ে দেখা যায় পাতলা পটি হতে পারে। এছাড়া আপনি যদি রেগুলার ওদের খাবার না বানিয়ে খাওয়ান, বাসি রেখে অতিরিক্ত খাবার খাবারের বাটিতে দিয়ে রেখে যদি ওরা খেয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় এই গরমে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে পাতলা পটি বা বমি এই জিনিসগুলো কিন্তু হতে পারে। তবে যদি মনে হয় যে না, এটা খাবার বা এই জাতীয় কোনো সমস্যার কারণে না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা ইন্টারনাল কোনো প্রবলেম হতে পারে। প্রথম এক দুই বেলা আপনারা এই খাবারটা বা যেটা আমি দেখাচ্ছি এটা ট্রাই করার পরে যদি না কমে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভেটের কাছে নিয়ে যেতে হবে। আর পাতলা পটিটা যদি অধিক বা অতিরিক্ত হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই স্যালাইন প্রোভাইড করতে হবে। একটু সংক্ষেপে বলে দিই, নর্মাল যে ওর স্যালাইনগুলো পাওয়া যায় নর্মালি যেভাবে প্যাকেটের গায়ে লেখা আছে সেভাবেই সেটাকে বানাতে হবে। এবং এটা যদি ছয় মাসের উপরে বাচ্চা হয়, কম বয়সী বাচ্চার ক্ষেত্রে কখনোই আমি কোনো কিছু ট্রাই বাসায়ও করতে বলি না, কোনো সমস্যা হলেই তাকে অবশ্যই ভেটের কাছে কাছে নিয়ে যেতে হবে। বাট যদি ছয় মাসের উপরে বিড়াল হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি ছয় ঘন্টা পর পর একটা বিড়ালকে নর্মালি স্যালাইন গুলে, যেটা প্যাকেটের গায়ে লেখা থাকে সেভাবে গুলে ছয় ঘন্টা পর পর পাঁচ থেকে ছয় এম এল পরিমাণ খাওয়াবেন, ছয় ঘন্টা পর পর। পাতলা পায়খানা অতিরিক্ত হচ্ছে, অতিরিক্ত পরিমাণে স্যালাইন খাওয়ালাম, এটা করা যাবে না। এক দুই বছরের উপরে যে বিড়ালরা রয়েছে তাদেরকে দেখা যাচ্ছে যে আপনি দশ থেকে বারো এম এল পরিমাণ ছয় ঘন্টা পর পর স্যালাইন দিতে পারবেন। তবে অবশ্যই আমি আবারও বলছি, যদি অতিরিক্ত পরিমাণে পাতলা পায়খানা হয় বা বমি হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা এগুলো কিছু ফলো না করে সরাসরি ভেটের কাছে নিয়ে যাবেন, বা একবেলা বা দুবেলা বা একদিন অন্তত বাসায় দেখতে পারেন। যদি না হয় সেক্ষেত্রে হচ্ছে ওকে অবশ্যই ভেটের কাছে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আপনি যেমন ভিডিওতে দেখালাম সেভাবে হচ্ছে খাবারটাকে মানে প্রিপেয়ার করে রেডি করে মেখে খুব ভালো করে আমি হচ্ছে ওকে দিলাম। দেখতেই পাচ্ছেন এটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি আমি ওর খাবারের ব্যাপারটা, যে ও খাচ্ছে এই জিনিসটা দেখানোর জন্য, কারণ এটা কিন্তু ওরা রেগুলার খায় না, ওরা ওদের পাতলা পটি হলেই শুধুমাত্র খায়, যার জন্য একটু স্মেলটা নিয়ে ওরা জিনিসটা ফার্স্টে ট্রাই করেছিল, আমি কেটে দিয়েছি ভিডিওটুকু, অ্যান্ড then কিন্তু খুব ভালো মতো খাচ্ছে। এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু মেখেছি পরিমাণে বেশি, কিন্তু আমি দিয়েছি কিন্তু অল্প পরিমাণে, কারণ ও আগে দেখবো কতটুকু খায়, যদি ওর প্রয়োজন হয় দেন আমি ওকে আবারও এটা দিব। তো আবারও বলে রাখছি যে আগে অবশ্যই ওর অবস্থা দেখবেন অ্যান্ড then বাসায় এই রেমেডিটা ট্রাই করবেন। আমার ম্যাজিকের মতো আমার আলহামদুলিল্লাহ এই জিনিসটা কাজ করে। তো আপনারা দেখবেন যদি কাজ না করে তাহলে অবশ্যই এটা ওর ইন্টারনাল কোনো প্রবলেমের কারণে সমস্যাটা হচ্ছে বা পাতলা পটিটা হচ্ছে, বমি হচ্ছে, তখন ওকে অবশ্যই হচ্ছে ভেটের কাছে নিয়ে যেয়ে কনসাল্ট করতে হবে, মেডিসিন নেওয়াতে হবে। যদি দুবেলা বা তিন বেলা এই জিনিসটা দেওয়ার পরে যদি কাজ না হয় সেক্ষেত্রে। তো এই যে যতটুকু প্রথমে দিয়েছিলাম এক মুঠ পরিমাণ সেটা খেয়ে নিয়েছে, অ্যান্ড পরবর্তীতে আবার আমি দিচ্ছি। এই ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে আমি চাচ্ছিলাম আপনাদেরকে দেখাতে যে আসলে জিনিসটা কত মজা করে খায়। মানে মাছটা, এই মাছটা ওদের খুবই পছন্দ। আপনারা বিড়াল, নতুন যারা বিড়াল পালেন, যদি দিতে হয় বিড়ালের সবচেয়ে পছন্দের মাছ আমার মনে হয় চাপিলা এবং এই মাছটা, সুরমা মাছটা, তো এটা ওদেরকে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং লাইক করবেন, এবং যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব সেটাকে সেটার রিপ্লাই করার অথবা আমি সেটা নিয়ে অন্য কোনো একটা ভিডিও করার। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।